আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন। চলুন গাউনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু এই গাউনগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। নতুন যেটা আসছে এত সুন্দর, এটার প্রিন্টগুলি হোয়াইটের মধ্যে আছে। এবার কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দেবো। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ফুল ভিউটা, এত সুন্দর প্রিন্টগুলো, এগুলো কিন্তু অরিজিনাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এই গাউনগুলো লং হবে 52, লং আছে ম্যাক্সিমাম 52, একটা সাইজ হয় ফ্রি সাইজ, নিচে লেয়ার করা আছে। আর বডি আছে ম্যাক্সিমাম 44, আপনার 36 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবেন। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, যাদের কম বডি লাগবে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ভিতরে চমৎকার একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে। এবং এটা হচ্ছে হাতাটা, হাতা এখানে আবার স্মুথ করা আছে বিয়াস, খুব সুন্দর। হাতা হবে আপনার এটা ফুল হাতা হবে না, এটা ফুল হাতা হবে, ফোর কোয়ার্টার হাতা হবে, ফুল আপনার একদম। আর back part front part same থাকবে, ভিতরে ইনার করা আছে, নিচে লেয়ার করা আছে। একটু ব্যাক পার্ট দেখাবো একটা, front part back part same থাকছে আপনার। এই যেটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। আর এটার মধ্যে চমৎকার একটা ফয়েল এক্সট্রা প্রিন্ট করা আছে, যেটা অনেক সুন্দর দেখায় ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এই গাউনগুলো মার্কেটে 950 টাকা সেল করে, কারণ এই প্রিন্টগুলোর জন্য একটু প্রাইস বেশি, বাট আমরা কিন্তু একই প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা পিস। হোয়াইটের মধ্যে এই যে আরেকটা আছে, দেখেন কি সুন্দর। হোয়াইটের মধ্যে এই যে আরেকটা আছে প্রিন্ট, কি সুন্দর, খুবই সুন্দর এই প্রিন্টটা। এই যে পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এবার দেখাই ব্ল্যাক কালারের মধ্যে দেখাই একটা, যে ব্ল্যাক, ওই সেম আপনার টাইপেরই সেম কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা এত সুন্দর লাগছে, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর এই গাউনগুলো একদম নতুন চলে আসছে, নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 750 টাকা দিয়ে দিয়ে দিব। 950 টাকার গাউন কিন্তু এগুলো আছে। এইটা একদম প্রিমিয়াম কাপড় কোয়ালিটি বলেন সবকিছু অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা, 950 750। এটা দেখেন ব্লুর মধ্যে আছে বিয়ার্স, চমৎকার কালার অ্যান্ড প্রিন্ট কম্বিনেশন দেখেন, এগুলি পরলে অসম্ভব সুন্দর লাগবে, মাত্র 750 টাকা দিয়ে। এটা আরেকটা আছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, এটা এক্সট্রা অর্ডিনারি হচ্ছে, এক্সট্রা যে আপনার ফয়েল প্রিন্টটা আছে সেটা খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র 750 টাকা দিয়ে পাচ্ছেন। হচ্ছে ব্ল্যাকটা খুবই সুন্দর। আর এবার আরেকটা এটা যাবো, সেম ডিজাইন থাকছে বাট কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকছে। এটা দেখেন কি সুন্দর, সেম কমার ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অনেক প্রিন্ট আছে, অনেক কালার ভেরিয়েশন আছে, প্রাইস সেম 750। আর লং আছে এগুলা ম্যাক্সিমাম 52, 52, 53 এবং বডি আছে ম্যাক্সিমাম 44, 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবেন। দেখেন এই যে একটা প্রিন্ট দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র 750 টাকা পিস। এটা হচ্ছে আরেকটা, এই যে খুবই সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে, এটা প্রাইস সেম মাত্র 750 টাকা পিস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পরবর্তী প্রিন্ট চলে যাবো, এ হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট আছে, প্রাইস সেম মাত্র 750 টাকা পিস। দেখেন কি সুন্দর কালার এবং প্রিন্ট, অনেক ভেরিয়েশন আছে, যার যে ধরনের কালার ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। ব্ল্যাকের মধ্যে একটা আছে, প্রাইস সেম 750। এই একটা আছে, এগুলো সব নতুন প্রিন্ট ভিউয়ার্স, নতুন প্রিন্ট চলে আসছে। দেখেন কি সুন্দর colour and print, price same 750 টাকা। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সেম প্রিন্ট কিন্তু পরবর্তীতে পাওয়া যাবে না, কারণ আমাদের রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে এবং প্রিন্টগুলো চেঞ্জ হয়ে যায়, সেম প্রিন্ট বারবার আসে না। এগুলো অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্ট, চাইলে কাপড় পাওয়া যায় না, ঠিক আছে? যখন যেই থান আসে সেটা থেকে কিন্তু কেটে বানানো হয়, এই জন্য আপনার প্রিন্টগুলো চেঞ্জ হয়ে যায়, পরবর্তীতে সেম প্রিন্ট পাওয়া যায় না। সো যারা পরে নেবেন ভাবছেন, পরে কিন্তু পাওয়া যাবে না, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? পরে সেম ডিজাইন পাবেন, বাট প্রিন্ট চেঞ্জ পাবেন। রেগুলার নতুন নতুন প্রিন্ট আমাদের আসতেই থাকে ভিউয়ার্স। এ হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, প্রাইস সেম 750 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এই একটা প্রিন্ট খুবই সুন্দর, এই যে সেম প্রাইস 750। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আর ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।